আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, 36 নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা 20 নং সালাতুত তারাবি আদায় করব এবং আজকের তারাবি নামাজে কোরআনুল কারীমের 23 নং পারা তেলাওয়াত করা হবে। প্রিয় দর্শক, 23 নং পারা সূরা ইয়াসিনের 22 নং আয়াত থেকে শুরু হয়ে সূরা সাফাত, সূরা সাদ এবং সূরা জুমারের 31 নং আয়াত পর্যন্ত গিয়ে শেষ হবে। প্রিয় দর্শক, সূরাত ইয়াসিন কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে অনেকগুলো ফজিলত বর্ণিত হয়েছে। যেমন এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনি সূরাতু ইয়াসিন। প্রতিটা জিনিসেরই একটি অন্তর রয়েছে, একটি হৃদয় রয়েছে, আর কোরআনের সেই কলব হলো, অন্তর হলো সূরা ইয়াসিন। আরেক বর্ণনায় এমন পাওয়া যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা তাকে 10 বার কোরআনুল কারীম খতম করার নেকি দান করেন। কোনো কোনো বর্ণনায় এমন এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের মৃতদের কাছে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, কারণ এর দ্বারা মৃত্যু যন্ত্রণা লাঘব হয়। প্রিয় দর্শক, সূরা ইয়াসিন কোরআনুল কারীমের 36 নম্বর সূরা। এই সূরার মধ্যে 83টি আয়াত রয়েছে এবং 5টি রুকু রয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন। এই সূরার 38 থেকে 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্য যে আল্লাহ তাআলার নির্দেশে একটি নির্দিষ্ট কক্ষপথে পরিচালিত হচ্ছে সেই বিষয়টি তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। নিশ্চয়ই সূর্য প্রদক্ষিণ করছে, চলতেছে, লিমুস্তাকাররিন লাহা, তার একটি নির্দিষ্ট জায়গায়, একটি নির্দিষ্ট স্থানে, যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটা আল্লাহ পরাক্রমশালী আল্লাহ তাআলার নির্ধারণ। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা, আর চাঁদের জন্য আমি কিছু নির্দিষ্ট কক্ষপথ নির্ধারণ করে দিয়েছি। হাত্তা আদা কাল উরজুনিল কাদিম, এই চাঁদ একবার খুব ক্ষীণ আকারে আকাশে উদিত হয়, এরপরে পূর্ণাঙ্গতা লাভ করে আবার এটা ছোট হতে হতে একদম বাঁকা খেজুরের ডালার মতো রূপ লাভ করে। আল্লাহ তাআলা বললেন যে লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার, চাঁদ এবং সূর্য যদিও আমরা দেখতে পাই আকাশের মধ্যেই সেটা ঘুরতেছে, আকাশের মধ্যেই প্রদক্ষিণ করছে, কিন্তু আল্লাহ বললেন সূর্যের শক্তি নেই চাঁদকে ঘিরে ফেলা, বা চাঁদের শক্তি নেই সূর্যকে ঘিরে ফেলা, বা একটাকে আরেকটার সাথে সংঘর্ষ তৈরি করা, এটা কারো ক্ষমতার মধ্যে নেই। ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রতিটা নক্ষত্রই, প্রতিটা গ্রহ আল্লাহ তাআলার নির্দেশে একটি নির্দিষ্ট জায়গায় প্রবর্তিত হচ্ছে, আবর্তিত হচ্ছে। প্রিয় দর্শক, এই সূরার 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষরা যখন তাদের অপরাধের ব্যাপারে জবান দিয়ে মিথ্যা কথা বলতে শুরু করবে এবং অস্বীকার করা শুরু করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবানকে আটকে দিবেন, তাদের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সেই বিষয়টি সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকের দিনে আমি তাদের মুখের উপরে মোহর লাগিয়ে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আর তাদের হাত এবং তাদের পা আমার সাথে কথা বলবে, আমাকে তাদের ব্যাপারে তথ্য দিবে, যা তারা দুনিয়াতে করেছে এই বিষয়ে আমাকে জানিয়ে দিবে। প্রিয় দর্শক, কোরআনুল কারীমের আরও অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি স্পষ্ট করে বলে দিয়েছেন যে কিয়ামতের ময়দানে যখন অপরাধীরা মুখে তাদের অপরাধের ব্যাপারে অস্বীকৃতি জানাতে থাকবে এবং অস্বীকার করতে থাকবে, তখন আল্লাহ তাআলা তাদের অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবেন, অঙ্গ প্রত্যঙ্গ তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার একদম শেষে 82 এবং 83 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে বললেন যে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বিষয় সৃষ্টি করার ইচ্ছা করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটাকে শুধু নির্দেশ দেন, কুন কুন বলে তাকে নির্দেশ প্রদান করেন, হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। আল্লাহ তাআলা বললেন ফাসুবহানাল্লাযী, পবিত্র সেই সত্তা, বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, প্রতি জিনিসের নিয়ন্ত্রণ, প্রতিটা বস্তুর কর্তৃত্ব যার হাতে, ওয়া ইলাইহি তুরজাউন, এবং তোমরা সকলেই তার কাছে ফিরে যাবে। প্রিয় দর্শক, এখানে সূরা ইয়াসিন শেষ হয়েছে, এরপরে সূরা সাফাত শুরু হয়েছে। সূরা সাফাত কোরআনুল কারীমের 37 নম্বর সূরা। এই সূরার মধ্যে 182টি আয়াত রয়েছে এবং 5টি রুকু রয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত রাজির বিবরণ দিয়েছেন এবং জান্নাত জাহান্নামের বিস্তারিত আলোচনা করেছেন এবং বিশেষ করে এই সূরার মধ্যে ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই ঐতিহাসিক কুরবানির ঘটনা, আল্লাহ তাআলার নির্দেশে পিতা কর্তৃক নিজ নিরপরাধ সন্তানকে যে কুরবানি করার যে ঘটনা, সেই ঘটনা কিন্তু এই সূরার মধ্যেই বর্ণিত হয়েছে। এবং এই সূরার মধ্যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণিত হয়েছে এবং ফেরেশতাদের কিছু দায়িত্ব নিয়ে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আলোচনা করেছেন। এই সূরার 42 থেকে 50 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের স্পষ্ট বিবরণ তুলে ধরে বলেন যে ফি জান্নাতিন নাঈম, যারা আল্লাহ তাআলার বিশেষ বান্দা এবং আল্লাহ তাআলার ইমানদার বান্দা যারা, তারা নেয়ামতের জান্নাতের মধ্যে থাকবে। আলা সুরুরিম মুতাকাবিলিন, তারা জান্নাতের স্বর্ণের পালঙ্কের উপরে থাকবে, একে অপরের দিকে মুখ করে থাকবে। ইউতাফু আলাইহিম বিকাসিম মিন মাইন, এবং তাদের কাছে জান্নাতের গিলমানরা, জান্নাতের ছোট ছোট খাদেমরা তাদের কাছে বিভিন্ন ধরনের শরবতের পাত্র নিয়ে ঘোরাফেরা করতে থাকবে। বায়াদা লাযযাতিল লিশারিবিন, আল্লাহ তাআলা বললেন সেই পানীয়গুলো হবে অত্যন্ত শুভ্র, সাদা এবং চমৎকার, লাজ্জা, এবং সেগুলো হবে অনেক স্বাদযুক্ত, লিশারিবিন, যারা পান করবে তাদের জন্য। আল্লাহ বললেন, লা ফিহা গাউলুন ওয়ালা হুম আনহা ইউনজিফুন। দুনিয়াতে যদি কেউ শারাব ভক্ষণ করে, মদ খায়, তাহলে তার মাথা ধরে যায়, মাথা ঘুরাতে থাকে এবং আকল বিনষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বললেন যে সেই শারাব পান করার দ্বারা তাদের আকল এবং দেমাগ বিনষ্ট হবে না এবং তাদের মাথার মধ্যে কোনো ঘূর্ণন এবং ব্যথাও আসবে না। আল্লাহ তাআলা আরও বললেন, ওয়া ইনদাহুম খাসিরাতুত তরফি আইন, জান্নাতীদের আশপাশে থাকবে আনত নয়না ডাগর চক্ষু বিশিষ্ট সুন্দরী জান্নাতের রমণীগণ, যাদেরকে আল্লাহ তাআলা হুরে আইন বলেছেন। কান্নাহুন্না বাইদুম মাকনুন। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে হুরে আইনের সৌন্দর্য বোঝানোর জন্য বললেন যে প্রত্যেকটা হুরে আইন এতটা সুন্দর, কান্নাহুন্না বাইদুম মাকনুন, যেন তারা সদ্য প্রাণীর কোনো পাখির পেট থেকে বের হওয়া ঢেকে রাখা ডিমের ন্যায়। অর্থাৎ একটি ডিম যখন কোনো পাখির বা মুরগির পেট থেকে বের হয়ে আসে তখন সেটা কিন্তু অনেক স্বচ্ছ থাকে এবং পরিচ্ছন্ন থাকে, কিন্তু যখন বাহিরের আবহাওয়ার সাথে সেটা টাচ করে, স্পর্শ লাগে, তখন সেখানে ময়লা মিশ্রিত হয় এবং সেটার সৌন্দর্য বিনষ্ট হয়। আল্লাহ বললেন একটি ডিম বের হওয়ার পরে যদি বাহিরের কোনো আবহাওয়ার সাথে সেটা মিশ্রিত না হয়, যতটাই স্বচ্ছ এবং পরিচ্ছন্ন থাকে, হুরে আইনদের চামড়া এবং দেহ ততটা স্বচ্ছ এবং পরিচ্ছন্ন থাকবে। আল্লাহ তাআলা বললেন ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন, জান্নাতীরা হুরে আইনদের সাথে মুখোমুখি হয়ে একে অপরের সাথে কথাবার্তা বলতে থাকবে, আলাপচারিতায় মগ্ন থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের বিস্তারিত বিবরণ দেওয়ার পরে বললেন লিমিসলি হাযা ফালইয়ামালিল আমিলুন, এই জাতীয় নিয়ামত রাজির জন্যই যারা চেষ্টা করে, যারা মেহনত করে, তাদের মেহনত করা উচিত। আযালিকা খায়রুন নুজুলা, আল্লাহ বললেন যে এই যে মেহমানদারি, এই যে জান্নাতের নিয়ামত, এগুলো আমি যাদের জন্য প্রস্তুত করে রেখেছি, এটা কি উত্তম নাকি আর বিপরীত যেটা জাহান্নামের মধ্যে আছে সেটা উত্তম? এরপর আল্লাহ তাআলা জাহান্নামের বিবরণ দিয়ে বললেন যে আম শাজারাতুজ জাক্কুম, সেই জাহান্নামের মধ্যে আমি জাক্কুম বৃক্ষ প্রস্তুত করে রেখেছি। ইন্না জাআলনাহা ফিতনাতাল লিয-যালিমিন, যেই জাক্কুম বৃক্ষ নিয়ে জালেমরা, কাফেররা বিতর্কে লিপ্ত হয়ে গিয়েছে এবং ফিতনায় পড়ে গিয়েছে। আল্লাহ তাআলা বললেন যে ইন্নাহা শাজারা তাখরুজু ফি আসলিল জাহিম, এই জাক্কুম বৃক্ষ এমন একটি অভিশপ্ত বৃক্ষ, যেই বৃক্ষটি জাহান্নামের গভীরে যেটা জন্ম নিবে, জাহান্নামের গভীরে গজাবে। তলউহা কাআন্নাহু রুউসু শায়াতিন, সেই বৃক্ষের উপরিভাগ দেখতে এমন হবে কাআন্নাহু রুউসু শায়াতিন, যেন সেটা শয়তানের মাথার মতো ভয়ঙ্কর দেখাবে। ফাইন্নাহুম লা ইয়াকিলুনা মিনহা, আল্লাহ তাআলা বললেন যে জাহান্নামীরা যখন ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করতে থাকবে তখন তাদের সামনে জাক্কুম বৃক্ষর ফল দেওয়া হবে এবং সেই ফল তারা খেয়ে ফেলবে। ফামালিউনা মিনহাল বুতুন, পেট ভরে সেটা খেতে থাকবে। হাদিসে পাকের মধ্যে এসেছে যে জাক্কুম বৃক্ষ এটা একটি কাঁটাদার এবং বিষাক্ত একটি বৃক্ষ এবং অত্যন্ত তিক্ত একটি বৃক্ষ।
ক্ষুধার যন্ত্রণায় যখন তারা এই বৃক্ষ খেতে শুরু করবে তখন কাঁটা তাদের গলার মধ্যে আটকে যাবে। আল্লাহ তাআলা বললেন সুম্মা ইন্না লাহুম আলাইহা লাশাউবাম মিন হামিম, সেই গলার কাঁটা সরানোর জন্য এর উপরে তারা জাহান্নামের তীব্র উত্তপ্ত গরম পানি পান করতে থাকবে, যেই গরম পানি তাদের পেটের ভিতরের নারী বুড়িগুলোকে জ্বালিয়ে ছারখার করে দিবে। প্রদর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 100 নম্বর আয়াত থেকে শুরু করে 110 নম্বর আয়াত পর্যন্ত সেই ঐতিহাসিক ঘটনা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামের সেই কোরবানির ঘটনা তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার শুরু করলেন এভাবে যে ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত সন্তানহীন ছিলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটি নেক সন্তান দান করেন। দীর্ঘদিন দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বার্ধক্যে ইব্রাহিম আলাইহিস সালামকে একটি সন্তান দান করলেন, ইসমাঈল আলাইহিস সালামকে দান করলেন। তাফসীরের কিতাবের মধ্যে বলা হয়েছে যখন ইসমাঈল আলাইহিস সালামের জন্ম হয় তখন ইব্রাহিমের বয়স ছিল 86 বছর। আল্লাহ তাআলা বললেন যে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে একটি ধৈর্যশীল গোলামের সুসংবাদ দান করলাম, তিনি হলেন ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ বললেন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, এরপর ইসমাঈল যখন এমন একটি বয়সে পৌঁছলেন যেই বয়সে ছুটাছুটি করতে পারে, বাবার কাজে সহযোগিতা করতে পারে, যখন সেই বয়সে পৌঁছলেন অর্থাৎ কৈশোরে যখন পদার্পণ করলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবেহ করতেছি আল্লাহ তাআলার নির্দেশে, তুমি তোমার খেয়াল বলো, মতামত বলো, তুমি কি বলতে চাও। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাঈলের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখা এই স্বপ্নের কথা বললেন, তখন তার সন্তান জবাব দিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাঈল আলাইহিস সালাম জবাব দিলেন, হে বাবা, আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে আপনি সেটাই বাস্তবায়ন করে ফেলুন, নিশ্চয়ই আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ, যেমন পিতা তেমনই পুত্র। ইসমাঈল আলাইহিস সালাম স্বতঃস্ফূর্ততার সাথে জবে হবার জন্য, আল্লাহর সন্তুষ্টির পথে কোরবানি হবার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ তাআলা এই ঘটনাটিকে সামনের শব্দে এভাবে বললেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন পিতা এবং পুত্র দোনোজনই আল্লাহ তাআলার হুকুমের সামনে আত্মসমর্পণ করলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, আর ইসমাঈলকে তার বাবা কপালের উপরে শুইয়ে দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি আল্লাহ তাআলা আসমান থেকে ইব্রাহিমকে ডেকে বললাম, কদ সাদ্দাকতার রুইয়া, যে তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে ফেলেছ। প্রিয় দর্শক, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে যখন শুইয়ে দিলেন এবং জবেহ করার চেষ্টা শুরু করলেন এবং বিভিন্নভাবে তাকে জবেহ করতেছিলেন, কিন্তু জবেহ করতে পারতেছিলেন না, কখনো সামনের দিক থেকে, কখনো পেছন দিক থেকে, মাঝে মাঝে ছুরিটাকে ধার করে নিয়েছিলেন, আবার এক পর্যায়ে নিজের চোখকে বেঁধেও নিয়েছিলেন। যখন জবেহ করার সর্বোচ্চ চেষ্টা ব্যয় করে ফেললেন, জবেহ করতে পারতেছিলেন না। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয় যে আল্লাহ তাআলা ইব্রাহিমের ছুরির মাঝে এবং ইসমাঈলের গলার মাঝে একটি অদৃশ্য একটি আড়াল আল্লাহ তাআলা তৈরি করে দেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম জবেহ করার জন্য তার সর্বশক্তি ব্যয় করে ফেললেন। আল্লাহ তাআলা দেখলেন যে ইব্রাহিমের চেষ্টার মাঝে কোনো ত্রুটি নেই। তখনই আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়ে বললেন, কদ সাদাক্তা রুইয়া, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি, সম্মান দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরপরে এই সূরার 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের প্রতি একটি নির্দেশ আমাদেরকে জানালেন। আল্লাহ তাআলা দাউদকে বললেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে নবী দাউদ, আমি তোমাকে জমিনের মধ্যে খেলাফত দান করেছি, জমিনের কর্তৃত্ব দান করেছি, বাদশাহী দান করেছি। ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি, আপনি মানুষের মাঝে ফয়সালা করবেন, বিচার করবেন, বিল হাক্কি, যথাযথভাবে বিচার করবেন, ইনসাফের সাথে বিচার করবেন। ওলা তাত্তাবিউল হাওয়া, এবং ফয়সালা করার ক্ষেত্রে আপনি আপনার প্রবৃত্তির অনুসরণ করবেন না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তাহলে আল্লাহ তাআলার পথ থেকে আপনি গুমরাহ হয়ে যাবেন, হারিয়ে যাবেন। ইন্নাল্লাযীনা ইয়াদুল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ, যারা বিচার করার ক্ষেত্রে ইনসাফকে পাশ কেটে যায়, যারা স্বজন প্রীতিকে সামনে রেখে বিচারের ক্ষেত্রে আল্লাহ তাআলার নির্দেশ ইনসাফকে এড়িয়ে যায়, আল্লাহ বললেন যে তাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে কঠোর শাস্তির ব্যবস্থা। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই 20 নং তারাবির মধ্যে 23 নং পাড়ায় আমাদেরকে যেই নির্দেশগুলো দিলেন, যেই মেসেজগুলো দান করলেন, এর উপরে আমাদের সবাইকে শতভাগ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।